উত্তরাখণ্ডের কেদারনাথ এত জাগ্রত কেন? তার পিছনে রয়েছে একটা ছোট্ট ইতিহাস, যেটা আজকে আমি খুব সংক্ষেপে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখুন, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। হিন্দুদের অন্যতম প্রধান তীর্থক্ষেত্র হচ্ছে কেদারনাথ। সকলের মনেই কেদারনাথে একবার বাবার দর্শনে যাব এই ইচ্ছা থাকেই। আর কেদারনাথ ভ্রমণে গিয়ে মহাদেবকে দর্শনের ইচ্ছা চলে আসছে সেই অনেককাল আগে থেকেই। অনেককাল আগের কথা, যখন যানবাহনের বিশেষ সুব্যবস্থা ছিল না, কেদারনাথে বাবাকে দর্শন করতে হলে তখন পায়ে হেঁটেই করতে হতো কেদারনাথ ধাম দর্শন। এছাড়াও আরও একটা ভরসা ছিল, সেটা হচ্ছে ঘোড়া বা গরুর গাড়ি। পায়ে হেঁটে কেদারনাথ ধাম যাওয়া ছিল সত্যিই অনেক কষ্টের, কিন্তু যারা মহাদেবের ভক্ত তাদের কাছে যে কোনো কষ্টই কষ্ট মনে হয় না। বাবাকে একবার দর্শন করার জন্য তারা সমস্ত কষ্ট সহ্য করতেও রাজি থাকে। সেই রকমই এক ভক্ত পায়ে হেঁটে যাত্রা শুরু করেন কেদারনাথ ধাম। কেদারনাথে বরফ পড়া শুরু হলে মন্দিরের রাস্তা বরফে ঢেকে যায়, সেই কারণে ছ মাস মন্দিরের দরজা বন্ধ থাকে। আবার ঠান্ডা কমে গেলে বাকি ছ মাস মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। তো সেই ভক্তর কেদারনাথ ধামে পৌঁছাতে পায়ে হেঁটে যাত্রা করে লেগে যায় প্রায় দু মাস। কিন্তু সেই ভক্ত সেখানে পৌঁছানো মাত্রই দেখে যে মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা বন্ধ করে বাড়ি চলে যাচ্ছেন। তখন সেই ভক্ত পুরোহিত মশাইকে মন্দির আবার কবে খুলবে জিজ্ঞাসা করায় উত্তর পায় যে মন্দির আবার খুলবে ছ মাস পর। সে কথা শুনে তো ভক্ত প্রচুর কষ্ট পায়, তার মনে সত্যিই খুব দুঃখ হয় এবং সে সেই পুরোহিত মশাইকে নানানভাবে মিনতি করে যেন তাকে একবার অন্তত মহাদেবকে দর্শন করতে দেওয়া হয়, কারণ সে দু মাস ধরে হেঁটে এসেছেন শুধুমাত্র বাবাকে একবার দর্শন করার জন্যে। তাই তাকে যেন অন্তত একবার মন্দিরের দরজা খুলে দেবাদিদেব মহাদেবকে দর্শন করানো হয়। কিন্তু পুরোহিত মশাই তার কোনো অনুরোধেই রাজি হলেন না এবং জানালেন তিনি যেন বাড়ি ফিরে যায়, আর ছ মাস পর যখন মন্দিরের দরজা খোলা হবে তিনি যেন সেই সময়তেই আসেন দেবাদিদেব মহাদেবকে দর্শন করতে। আর তাছাড়াও সেখানে সেই প্রচণ্ড ঠান্ডায় একটি রাতও কাটানো সম্ভব না। আর সেই ভক্তের সঙ্গে ছিল না পর্যাপ্ত পরিমাণে অর্থ, বস্ত্র বা খাবার কোনো কিছুই। যাই হোক, সেই কথা বলে পুরোহিত মশাই সেখান থেকেই চলে যান।
কিন্তু সেই ভক্ত মনে মনে ঠিক করে নেন, তিনি একবার যখন এসে পৌঁছেছেন তখন দেবাদিদেব মহাদেবের দর্শন একবার না করে তিনি কিছুতেই ফেরত যাবেন না, যত কষ্টই হোক সে এখানেই থাকবে। এরপর সেই ভক্ত মন্দিরের পাশে বসে মহাদেবকে স্মরণ করতে থাকে। দিন শেষে অন্ধকার হওয়া মাত্রই হিমপ্রবাহ শুরু হয়, তাতে ঠান্ডা আরও তীব্র হতে থাকে। কিন্তু সেই ভক্ত কোনো কিছুর তোয়াক্কা না করে মহাদেবকেই শুধু স্মরণ করতে থাকে, মহাদেবের নাম জপ করতে থাকে। ঠিক সেই সময় এক অঘোরী বাবা তাকে দর্শন দিয়ে বলে, এত ঠান্ডায় তুমি এখানে কি করছো? এখানে থাকা সম্ভব নয়, তুমি বাড়ি চলে যাও। কিন্তু সেই ভক্ত অঘোরী বাবাকেও জানিয়ে দেয় যে সে কোনোভাবেই মহাদেবের দর্শন না করে এখান থেকে ফেরত যাবে না। ঠান্ডায় কাঁপতে থাকা সেই ভক্তকে দেখে অঘোরী বাবা নিজের ঝুড়ি থেকে খাবার বের করে দেয় এবং যাতে ঠান্ডা একটু কম লাগে তাই সেখানে বরফের উপরে আগুন জ্বালিয়ে দেয়। এদিকে সেই ভক্ত প্রায় দু মাস হেঁটে এসেছে বাবার দর্শন করতে, তাই সে ছিল প্রচণ্ড ক্লান্ত। তাই সেই খাবার খাওয়া মাত্রই সে ঘুমিয়ে পড়ে এবং পরের দিন সকালে ঘুম ভাঙতেই সেই ভক্ত দেখে মন্দির চত্বরে কোনো বরফ আর নেই, সব বরফ সরে গিয়েছে এবং দেখে মন্দিরের সেই পুরোহিত মশাই মন্দিরের দিকেই আসছে। তখন সেই ভক্ত পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করেন, মন্দির কি এখন খোলা হবে? তখন পুরোহিত মশাই বলেন, হ্যাঁ, ছ মাস পর আজকে আবার মন্দিরের দ্বার খোলা হবে। কিন্তু সে কথা শুনে ভক্ত তো অবাক হয়ে যায়। সে বলে, সে তো আগের দিনই শুনল যে মন্দিরের দ্বার ছ মাস পরে খোলা হবে, তবে একটি রাত পেরোতেই কিভাবে ছ মাস কেটে গেল? পুরোহিত মশাই তখন ছ মাস আগের ঘটনা মনে করে তাকে চিনতে পারে এবং আগের দিন রাতের কথা সেই ভক্তকে জিজ্ঞাসা করে। তখন ভক্তের মুখ থেকে সবটা শোনার পর সেই পুরোহিত মশাই জিজ্ঞাসা করেন, অঘোরী বাবা কেমন দেখতে ছিলেন? তখন ভক্ত বললেন, বাবার মাথায় লম্বা জটা, হাতে ত্রিশূল এবং কপালে ত্রিনয়ন। সেই কথা শুনে পুরোহিত মশাই সেই ভক্তকে জানায়, স্বয়ং দেবাদিদেব মহাদেব তাকে দেখা দিয়েছিলেন এবং একটি রাতেই তিনি ছটি মাস পার করে দিয়েছেন। এ সব কিছুই মহাদেবের কৃপা, মহাদেবের লীলা। তারপর থেকেই এই ঘটনার কথা চারদিকে ছড়িয়ে পড়ে এবং প্রতি ভক্তের মনে মনে কেদারনাথ ধাম আরও জাগ্রত হয়ে ওঠে। এই ছিল কেদারনাথ ধাম এত জাগ্রত হওয়ার পিছনের একটা ছোট্ট ইতিহাস। আপনাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অথবা ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে আমার পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।